ব্যবসায়ীদের পঞ্চাশ শতাংশ ভ্যাট ও ট্যাক্স বাড়িয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। চট্টগ্রামের রেডিসন আয়োজিত আগামীর বিকশিত অর্থনীতি কেমন হবে শীর্ষক আলোচনা সভায় এ প্রস্তাব দেন তিনি। এ সময় দু হাজার চব্বিশের শহীদদের মর্যাদা দিতে এদেশের সব শিল্পখাত সংস্কার করার কথা জানান উপদেষ্টা। অন্যদিকে চলতি বছর সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ বলে মনে করেন ব্যবসায়ীরা। এজন্য আর্থিক খাতে লুটপাট, দুর্নীতির বিচার ও কার্যকর সংস্কার চান তারা।
আমরা আসলে খুবই সংগঠিত, ওনাদের নানা।
আপনারা যেসব বিজনেসকে প্রতিনিধিত্ব করেন এখানে, সেখানে সম্ভাব্য একত্রিত হয়ে ফিফটি পার্সেন্ট ভ্যাট অ্যান্ড ট্যাক্সটা বাড়ায় দেন। এর মাধ্যমেই এই দুই হাজার শহীদের মর্যাদা আমরা স্থাপন করতে পারবো। আমরা পারবো, আপনারা চেষ্টা করলে পারবেন। আমি এনবিআর এর চেয়ারম্যান সাহেবকে অনুরোধ করেছি যে সেক্টরাল অ্যাপ্রোচ নেন, স্টিল ইন্ডাস্ট্রিকে ধরেন, একসাথে সবগুলোকে ধরেন।